আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের জি পিরিটন পাউডার, রুচিবোধক পাউডার, যেটা ইতিমধ্যে অনেক সাড়া পেয়েছে, শত শত কাস্টমার পজিটিভ রিভিউ দিয়েছে। আজকে এই প্রোডাক্টটি খেয়ে উপকার পেয়েছে এমন একটা গার্ডিয়ান এবং এমন একটা ছোট্ট সোনামণি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ভাইয়া, তুমি কি এটা খেয়েছো?
জি।
এটা কেমন খেতে?
মজা।
খুব মজা। এটা আসলে খুবই মজা। অনেকে কি করে, এই ভেষজ যে প্রোডাক্টগুলো এগুলো তিতার কারণে খেতে পারে না, অনেকের বাচ্চারা খেতে পারে না। তো এটা খুবই সুস্বাদু একটি পাউডার। এটা মানে বাচ্চা থেকে আট বছরের বাচ্চা থেকে শুরু করে একবারে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই খেতে পারবে। খুবই সুস্বাদু এবং এটা রুচিবোধক। তো আমরা এই বাচ্চার যে আব্বু আমাদের এখানে উপস্থিত আছেন, আমরা একটু ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আপনি তো এটা আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন, তো একটু ক্যামেরা দিয়ে তাকায় আপনার পরিচয়, তারপরে আপনার বাচ্চার পূর্বের কি অবস্থা ছিল আর বর্তমান অবস্থাটা একটু বলেন।
জি, এ তো এক সময় একবারে শুকনো ছিল, একবারে শুকনো ছিল, কিন্তু এর কোনো খানা দাওয়া অর্থাৎ খাওয়া দাওয়া, খাবার, ভাত কোনো কিছু খেত না। যখনই ওরে যখনই খাইতো তখন একবারে দৌড় দিত, কেউ কেউই ওকে ধরতে পারতো না।
আচ্ছা, ওই ক্যামেরা দিয়ে তাকায় বলেন। জি, আচ্ছা,
আল্লাহর রহমতে এটা খাইয়া স্বাস্থ্য চেহারা আল্লাহর রহমতে অনেক ডেভেলপ, ডে বাই ডে, দিন দিন অনেক স্বাস্থ্য চেহারা ভালো হইতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবারই উচিত প্রত্যেক বাচ্চাকে হ্যাঁ খাবার নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়েছে।
মানে একটা সময় একটা সময় ওর পিছিয়ে খাবার নিয়ে দৌড়াইছেন। আচ্ছা, এখন
প্রত্যেক মানুষের উচিত প্রত্যেক বাচ্চাদের এইভাবে একটা করতে খাওয়ার উচিত আর কি।
যাক আলহামদুলিল্লাহ, মানে এটা আপনার থেকে আপনি বলতেছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি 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 জি
মানে এক কথা হচ্ছে আমি যেটা জিজ্ঞেস করছি, একটা সময় ওর খাবার পিছনে দৌড়াইতে হয়েছে আপনাদের, কষ্ট হয়েছে, খাইতে চাচ্ছে না, আর এখন এখন স্যার তো আলহামদুলিল্লাহ।
জি জি না খাইতে চায় নাই, এখন খাইতে চায়।
প্রিয় দর্শক শুনতেই পেরেছেন, আপনার পরিচয়টা দিয়ে দেন, আপনি কোথা থেকে আসছেন বা কে?
ও আমার বাড়ি হলে পটুয়াখালী নলছিটি উপজেলাধীন মরহুম হাজী আব্দুল কাদের এখন জামে মসজিদের খতিব এবং ভয়রা আহমদিয়া নুরানি মাদ্রাসার প্রধান শিক্ষক।
আলহামদুলিল্লাহ, তার মানে আপনি একজন খতিব এবং একটা মাদ্রাসার প্রধান শিক্ষক।
জি জি
তো আলহামদুলিল্লাহ আপনারা শুনতে পেরেছেন, উনি ওনার বাচ্চাকে এই প্রোডাক্টটা খেয়েছেন এবং উপকার পেয়ে খুবই আনন্দের সাথে আজকে আমাদের সাথে দেখা করতে আসছেন। এরকম হাজারো কাস্টমার আছে আমাদের পেজ, আপনারা দেখলে দেখবেন যে আল জাকির সব, Al-Zakir Medical Limited limited প্রত্যেকটা প্রোডাক্ট খুবই গুণগত মান এবং খুবই ভালো। যে সমস্ত ভাইয়েরা আমার এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আপনাদের বাচ্চাদের জন্য বা আপনাদের জন্য, এক কথা হচ্ছে সর্বনিম্ন আট বছর থেকে শুরু করে সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের বৃদ্ধ পর্যন্ত যাদের মুখে রুচি নাই, যারা বলবেন যে আমার মুখে কোনো প্রকার রুচি আসতেছে না, এটা তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট নাকি?
জি জি জি
এটা তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট, আপনি ইউজ করতে পারেন। এবং আপনার সন্তানকে, বা দেখা গেছে অনেক ইয়াং মেয়েরা আছে যাদের শরীর স্বাস্থ্য অনেক খারাপ, চিকন, যে বিবাহ হতে প্রবলেম হচ্ছে, হ্যাঁ খারাপ দেখা যাচ্ছে, একটু স্বাস্থ্যের দরকার, তারা এই আমাদের জি পিরিটন এই পাউডারটা আপনারা ব্যবহার করতে পারেন। এবং অনেক ভাইয়েরা আছেন একটু ভালো চাকরি করতে চাচ্ছেন, কিন্তু আপনার শরীরের সাথে কি অ্যাটাচ হচ্ছে না, আপনি দিন দিন শুকিয়ে যাচ্ছেন, ভালো ভালো খাবার খাচ্ছেন কিন্তু তারপরে কি শুকিয়ে যাচ্ছেন। আপনার চাকরিতে ইন্টারভিউতে যাবেন, ভালো পোশাক পরছেন কিন্তু আপনাকে ভালো দেখাচ্ছে না, কেন?
আপনি শুকনা, তো আপনার রোগা, সেজন্য আমি বলবো যে তারাও কিন্তু আমাদের এই জি পিরিটন পাউডারটা খেতে পারেন। এবং অনেক বৃদ্ধ বাবা মারা আছে যারা ঘরের মধ্যে পান খেতে খেতে একদম মুখের বারোটা বেজিয়ে ফেলছে, অনেক সুস্বাদু খাবার রান্না করে দিলেও তারা খেতে চায় না। তাদের জন্য আপনার বাবা মার জন্য গিফটের আকারেও আপনি একটা পাউডার পাঠাইতে পারেন, তারা খাবে, তাদের মুখে রুচি আসবে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার দেহকে ঠিকমতো খাবার খেতে দিতে পারেন এবং আপনি খেতে পারেন, আপনার শরীর নিরানব্বই পার্সেন্ট রোগ থেকে মুক্ত থাকবে। সবাই ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আর একটা কথা একটু বলে নিই বিদায় নেওয়ার আগে, সেটা হচ্ছে শুধুমাত্র আমার মুখে বলা নাম্বার দিয়ে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে? আমার মুখে বলা number zero one three zero eight nine eight five three two six, zero one three zero eight nine eight five three one nine. অবশ্যই এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আরেকটা নাম্বার আছে zero one three zero eight nine eight five three two one, অর্থাৎ লাস্টে একুশ এবং উনিশ এবং ছাব্বিশ, এই একই নাম্বারে আপনারা অর্ডার করবেন। আমাদের যে ঠিকানা, ঠিকানাটা হচ্ছে Narayanganj Chittagong road, Siddhirganj gas line bridge সংলগ্ন অথবা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে, এবং এখানে রপ্তানি ইপিজেড আছে, এটার সামনে আমাদের chamber Al-Zakir Medical Limited. সবাই ভালো থাকেন, সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।